আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সমাজে কিছু ভুল নামের প্রচলন রয়েছে, তার মধ্যে একটি নাম হলো নবীউল্লাহ। নবীউল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর নবী। সুতরাং কোনো উম্মতের জন্য এমন নাম রাখা উচিত হবে না। প্রচলিত ভুল, প্রথম খণ্ড 36 নং পৃষ্ঠা। 2 নম্বর, অনেকে নাম রাখেন রসুল মিয়া। এই রসুল মিয়া নাম রাখাটিও উচিত নয়। প্রচলিত ভুল, প্রথম খণ্ড 37 নং পৃষ্ঠা। 3 নম্বর, অনেকেই সন্তানের নাম রাখে মাহিন। এই মাহিন শব্দটি হয়তো বা কেউ এজন্য রাখতে পারে যেটি কোরআনুল কারিমের একটি শব্দ। তবে আমাদের মনে রাখতে হবে, কোরআনুল কারিমের শব্দ হলেই সেটা দিয়ে নাম রাখা যাবে না, তার অর্থ কি সেই দিকে লক্ষ্য করে নাম রাখতে হবে। কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায় শব্দটি আছে, তার মধ্যে একটি হলো সূরাতুল সাজদার 8 নং আয়াত এবং সূরাতুল কলামের 10 নং আয়াত এই শব্দটি উল্লেখ রয়েছে। এই শব্দের অর্থ হলো তুচ্ছ, জঘন্য, লাঞ্ছিত, হীন। সুতরাং এই ধরনের শব্দ দিয়ে আমাদের সন্তানের নাম আমরা রাখব না। প্রচলিত ভুল, দ্বিতীয় খণ্ড 272 নং পৃষ্ঠা। 4 নম্বর, অনেক মা বোনদের নাম রাখা হয় আম্বিয়া খাতুন। তো আম্বিয়া শব্দটি কোরআনুল কারিমের শব্দ, একটি সূরা আছে সূরাতুল আম্বিয়া। তো আম্বিয়া শব্দটি নবী শব্দের বহুবচন, যার অর্থ হলো নবীগণ। সুতরাং এমন নাম রাখা উচিত নয়। প্রচলিত ভুল, দ্বিতীয় খণ্ড 124 নং পৃষ্ঠা। 5 নাম্বার, অনেকেই নাম রেখে থাকেন আব্দুল মুত্তালিব। তো আব্দুল মুত্তালিব নামটি হয়তো বা কেউ এজন্য রাখতে পারেন, অনেকে মনে করতে পারেন যে মুত্তালিব শব্দটি মনে হয় আসমায়ে হোসনা অর্থাৎ আল্লাহ তাআলার সিফাতি নামের অন্তর্ভুক্ত। যেমন অনেকে নাম রাখেন আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল জব্বার, এভাবে অনেকে আব্দুল মুত্তালিব নামটিও রেখে থাকেন। মূলত মুত্তালিব শব্দটি আসমায়ে হোসনার অন্তর্ভুক্ত নয়। আর হয়তোবা কেউ এজন্য রাখতে পারেন যেটি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম। মূলত আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল সাইবা। তিনি হাশেমের পুত্র ছিলেন। যখন হাশেম ইন্তেকাল করেন তখন তার ছেলে সাইবা অর্থাৎ আমাদের নবীর দাদা, তিনি নানার বাড়িতে লালিত পালিত হইতেছিলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার চাচার নাম ছিল মুত্তালিব। যেহেতু তার ভাই ইন্তিকাল করেছে, হাশেম ইন্তিকাল করেছে, এই জন্য তিনি তার ভাতিজাকে আনার জন্য যান। যখন তিনি তার ভাতিজাকে নিয়ে আসেন তখন লোকেরা মনে করল যে মুত্তালিব মনে হয় একটি গোলাম কিনে নিয়ে এসেছে। এই জন্য তারা বলতে লাগলো আব্দুল মুত্তালিব, অর্থাৎ মুত্তালিবের গোলাম বা মুত্তালিবের দাস। তো মুত্তালিব যতই তাদেরকে বোঝাইতে লাগলো যে এটা হলো আমার ভাতিজা, আমার ভাই হাশেমের পুত্র, কিন্তু লোকেরা তাকে আব্দুল মুত্তালিব বলেই ডাকতে থাকে। এভাবেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব হিসেবে প্রসিদ্ধ হয়ে যায়। সিরাত ইবনে হিশাম প্রথম খণ্ড 137 এবং 38 নং পৃষ্ঠা।
প্রচলিত ভুল দ্বিতীয় খণ্ড 47 নং পৃষ্ঠা। সুতরাং এই নামগুলো আমাদের বর্জন করা উচিত। আমরা যখন নাম রাখব তখন আলেমদের সাথে পরামর্শ করে নাম রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নাম হল আবদুল্লাহ এবং আব্দুর রহমান। এগুলো রাখতে পারি, নবীদের নাম রাখতে পারি, সাহাবা একরামের নাম রাখতে পারি এবং এমন নাম রাখব যেই নামের অর্থ খুব সুন্দর হবে। সুতরাং এই ভুল নামগুলো আমরা সকলেই বর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।